ওম নমঃ শিবায়, জয় মা কালীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্কট রাশির জাতক জাতিকাদের, যার ইংরেজি নাম হচ্ছে ক্যান্সার সাইন, যার রাশি কালপুরুষ রাশিচক্রের চতুর্থ রাশি এবং রাশি অধিপতি স্বয়ং চন্দ্রদেব। তো আজকের এই আলোচনা গুরুত্বপূর্ণ কারণ আট এবং নয় জুন এই সময়কাল থেকে আগামী তেইশে জুন এই সময়কালের মধ্যে গ্রহগোচরের বিশেষ কিছু পরিবর্তন এবং বেশ কিছু শুভ যোগের কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে চলে আসা নানান দিক দিয়ে ব্যর্থতা, নানান ক্ষেত্রে অসফলতা, কাজের ক্ষেত্রে বাধা বিপত্তি সমস্যার সমাধান করতে চলেছে। এতদিন ধরে চলে আসা যে নেগেটিভ পর্যায় আপনার রাশির জন্মছকে বিশেষ করে বৃহস্পতি এবং মঙ্গলের খারাপ পরিস্থিতির কারণে আপনারা কিন্তু এর আগে নেগেটিভ প্রভাবগুলো লক্ষ্য করেছেন। এমনকি শনিরও বিশেষ নেগেটিভ প্রভাবের কারণে আপনাদের জীবনে নানান দিক দিয়ে সমস্যা মুখোমুখি হয়েছেন। এবারে এই সময়কালের মধ্যে গ্রহগোচরের বিশেষ পরিবর্তনে বৃহস্পতির কিছু নাক্ষত্রিক পরিবর্তন, মঙ্গলের রাশি পরিবর্তন এবং শনিদেবের অলরেডি চাল পরিবর্তনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ কিছু প্রভাব আপনার জীবনে নিয়ে আসতে চলেছে, যা এতদিন ধরে আপনারা মান সম্মানের জায়গায় যে পরিমাণ অপমান অবহেলনা সহ্য করতে হয়েছে বা আপনাদের লাঞ্ছনা সহ্য করতে হয়েছে, সেখানে এবারে সেখানে ঘুরে দাঁড়ানোর সময়টা কিন্তু আপনাদের জন্য এসে গেছে। আপনারা ইনকাম এর জায়গায় নানান রকমের বাধা লক্ষ্য করেছেন বা আপনার ইনকাম হয়েও আপনি সঞ্চয় করতে পারেননি বা সঞ্চয়ের ক্ষেত্রে নানান রকমের বাধা সৃষ্টি হয়েছে। তো সেই সমস্ত ক্ষেত্রে সেই জায়গাগুলো থেকে বিশেষ কিছু উন্নতি, বিশেষ কিছু পরিবর্তন আপনাদের জন্য রয়েছে। তো সেইগুলো নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনা বিষয়। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, তাহলেই জানতে পারবেন কী কীভাবে কোন কোন জায়গায় পরিবর্তন হতে চলেছে। আর আপনারা অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওম নমঃ শিবায় অথবা জয় মা কালীর জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সবার প্রথম যে আপনি পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনারা যারা রিলেশনের ক্ষেত্রে নানান ক্ষেত্রে নানান জায়গায় আপনারা কিন্তু সমস্যা লক্ষ্য করেছেন। আপনার নিজেরই কোনো হয়তো ভুলের কারণে সম্পর্কের জায়গায় যে পরিমাণ দূরত্ব সৃষ্টি হয়েছিল সেটা আপনি নিজে বুঝতে পেরে সেগুলো কিন্তু আবারও নিজেদের মধ্যে জোড়া লাগার সম্ভাবনা তৈরি করতে চলেছে। সেটা যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, সেটা বন্ধুত্বের জায়গায়, প্রেমের জায়গায়, পরিবারের জায়গায়, এমনকি আপনার বিবাহিত সম্পর্কের জায়গায়ও কিন্তু একটা বড় পরিবর্তন দিতে চলেছে। আপনি আপনার পার্টনারের সঙ্গে আবারও জোড়া লাগার একটা ব্যাপার লক্ষ্য করবেন, অর্থাৎ আপনাদের মধ্যে সেই বন্ডিংটা খুবই ভালো হতে চলেছে।
আর্থিক ক্ষেত্রে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন লক্ষ্য করবেন, যেটা কি আচমকাই কোনো বড় অর্থ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে বা অনেক দিন ধরে আটকে থাকা কোনো টাকা পয়সা আপনি কিন্তু প্রাপ্তি করতে পারবেন। কারো কাছে হয়তো আপনারা টাকা পেতেন কিন্তু অনেক দিন ধরে দিচ্ছে না, সেই জায়গায় কিন্তু আপনার অর্থপ্রাপ্তি হয়ে যেতে পারে। এছাড়া আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকের দিন একটা হঠাৎই বড় রিটার্ন দিতে পারে। কোনো প্রপার্টি, কোনো ব্যবসা আপনাকে কিন্তু আচমকাই বড় লাভ দিতে পারে। এছাড়া যারা হয়তো কোনো শিল্পকলা, কোনো রকম সঙ্গীত জগতে রয়েছেন বা আর্টিস্টিক লাইনে রয়েছেন, আচমকাই আপনার কোনো ভালো যোগাযোগ, ভালো কোনো ডিল ফাইনাল হওয়া বা সেখান থেকে বড় কিছু উন্নতি হওয়ার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা এই ধরনের লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করছে। যারা গ্ল্যামার লাইনে রয়েছেন বা যারা শিল্পকলা, শিল্পসত্তার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জায়গায় কিন্তু সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। পারিবারিক ক্ষেত্রে যে পরিমাণ আপনাকে লাঞ্ছনা, অপমান, অবমাননা, অবহেলা সহ্য করতে হয়েছে, এবারে সেই জায়গায় একটা ঘুরে দাঁড়ানোর সময় থাকবে। তবে পরিবারে কারোর শরীর খারাপ বা কিছু সমস্যা আপনাকে কিন্তু ফেস করতে হতে পারে, এটা আপনাকে একটু বিশেষভাবে সতর্ক রাখতে হবে। বিশেষ করে যারা বিবাহিত তাদের শ্বশুরবাড়ির সাথে আপনাকে একটুখানি খেয়াল রাখতে হবে। তাদের কোনো কারণে স্বাস্থ্যহানি বা স্বাস্থ্য খারাপ আচমকাই এগুলো কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে, এটা একটু আপনাকে ধ্যান রাখতেই হবে। আর কি কিছু খরচপাতি আচমকা এসে হাজির হতে পারে, তাই আপনাকে অবশ্যই আপনার বাজেট খুবই মেনটেন করে চলাটা আপনাদের জন্য একটা ভালো প্ল্যানিং হতে পারে, আপনারা সেদিকে মনোযোগ দিতে পারেন। এর পরবর্তী গুরুত্বপূর্ণ যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন, যাদের কোনোভাবে অর্থ ইনকাম ঠিকঠাক হচ্ছিল না তাদের ক্ষেত্রে এবার সময়কাল নিশ্চিত রূপে ভালো রয়েছে। আপনারা আপনাদের ইনকামের জায়গায় ভালো সফলতা লক্ষ্য করবেন। আপনারা আপনার সিনিয়রদের সাপোর্ট খুবই ভালো পেতে চলেছেন, তাদের কাছ থেকে আপনারা বেশ ভালো নাম সুনাম অর্জন করতে চলেছেন, এটার একটা প্রবল দিক লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের উত্তরাধিকারীর স্বরূপ প্রাপ্ত কিছু বিষয় সম্পত্তি প্রাপ্তিতে যোগ খুব ভালোই লক্ষ্য করা যাবে, সেটা কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারবেন। যারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ বা যারা একটু সিক্রেটলি কোনো কিছু কাজ করে থাকেন বা গোপনভাবে কোনো কাজের সাথে যুক্ত থাকেন, তাদের ক্ষেত্রে সেই কাজগুলো খুব ভালো সাকসেসফুল আসতে পারে, সাকসেসফুলতা এটা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ ফলটা আপনি পেতে চলেছেন সেটা হচ্ছে যারা বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়েছিল, যাদের বিদেশ যাত্রার ক্ষেত্রে একাধিক বাধা লক্ষ্য করেছেন, কোনো না কোনোভাবে ক্যান্সেল হয়ে যাওয়া, এই যে প্ল্যানিং ক্যান্সেল হওয়া আপনাদের কিন্তু অনেকবার ফেস করতে হয়েছে। তো এবারে সেই জায়গায় একটা বড়সড় উন্নতি বা সুযোগ কিন্তু থাকবে। অনেক দিনের সেই প্ল্যান আপনাদের সাকসেসফুল হবে। বিদেশ যাত্রার যোগাযোগ হতে পারে, বিদেশে কোনো কোম্পানিতে চাকরি বা সেখানে সেটেলমেন্টে কোনো সুখবর আপনারা কিন্তু পেতে পারেন, সম্ভাবনা এমনটাই লক্ষ্য করছে। কারণ বৃহস্পতি এই জায়গাটায় কিন্তু আপনাকে সেই রেজাল্টটা সব থেকে বেশি এবং ভালো দিতে চলেছে। এছাড়া কর্মক্ষেত্রে যে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল বা যেসব গোপন শত্রু বৃদ্ধি পাচ্ছিল তাদের এবারে বিনাশ ঘটবে এবং আপনার শত্রুপক্ষকে আপনি বিজয় মানে হারিয়ে আপনি বিজয় লাভ করবেন, অর্থাৎ আপনার শত্রুরা এবারে দমন করবে। কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গায় আপনি যে পরিমাণভাবে সমস্যায় ছিলেন, যে পরিমাণ নাজেহাল হচ্ছিলেন, সেই জায়গায় এবারে অনেকটাই পরিবর্তন আসতে চলেছে। অনেকটাই অনেক বড় সমস্যা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন, সেই সুযোগটা আপনাদের কিন্তু খুব ভালো থাকছে। তবে হ্যাঁ, এখানে একটা ব্যাপার, যারা লোন চাইছেন না তাদেরও কিন্তু লোন হতে পারে, কোনো না কোনোভাবে আপনাকে লোন নিতে হতে পারে, এরকম পরিস্থিতি তৈরি হবে। সেটা ছোটোখাটো কোনো ইএমআই হোক বা কোনো কারণে কিছু, আপনি কিন্তু সেরকম কিছু নিতে চলেছেন বা নিতে পারেন, এটার একটা সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। তবে এটা যদি আপনার খুব ভালো কিছুতে ইনভেস্টমেন্ট ভালো কিছুতে করতে পারেন তাহলে বেটার হবে। আর আপনাদের বলবো যারা লোন থেকে মুক্তি মুক্তি চাইছেন তাদের ক্ষেত্রেও এটা হতে পারে, তবে আপনার দেখে নিতে হবে বৃহস্পতির পজিশন কেমন রয়েছে আপনার জন্মছকে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপনি পরিবর্তনটা লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কোনো কাজে সফলতা পাচ্ছিলেন না, কাজ তো করছেন কিন্তু কাজের রেজাল্ট খুব একটা আপনার মন মতো হচ্ছিল না, এবার কিন্তু সেটা হবে, কারণ বুধাদিত্য রাজযোগ আপনার সফলতার ঘরে রয়েছে, যার কারণে আপনি সফল তো হবেনই হবেন আর আপনার কেরিয়ারে উন্নতি আসবেই আসবে। এমনকি যাদের চাকরি হচ্ছিল না তাদের চাকরি বা কাজে যোগাযোগ হবেই হবে। আপনার ইচ্ছা পূর্তি অনেক দিন ধরে কোনো একটা ইচ্ছা রয়েছে মনে, কিন্তু কোনোভাবে পূরণ করতে পারছেন না, আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, ওটা কিন্তু হতে পারে। অর্থাৎ আপনার কোনো গাড়ি, বাড়ি, প্রপার্টি কেনার ইচ্ছা ছিল, ওইটা কিন্তু আপনার হতে পারে। সেটা যে কোনোভাবেই কিন্তু হওয়ার একটা প্রবল যোগ লক্ষ্য করা যেতে চলেছে। আপনি আপনার সামাজিক ক্ষেত্রে বা আপনার সমাজ বা আপনার কাজের জায়গায় বলুন, আপনার যে মান সম্মান যেটা ছিল সেটা আরও পরিমাণ দ্বিগুণ পরিমাণ বাড়তে চলেছে। অর্থাৎ এর আগে যে জায়গায় আপনি কাজে করেও মান সম্মান পাচ্ছিলেন না বা পরিবারের ক্ষেত্রে যে জায়গায় আপনাকে অমান অপমান সহ্য করতে হয়েছে, সেই জায়গায় এবারে আপনার সময় ভালো চলবে, অর্থাৎ আপনি সেই জায়গায় ভালো নাম সুনাম অর্জন করতে চলেছেন। যারা সন্তানের প্ল্যানিং করছেন তাদের জন্য একেবারে সময় খুব ভালো যাচ্ছে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বা ফ্যামিলি প্ল্যানিংয়ের জায়গায় সময়কাল ভালো থাকবে, বা যারা অলরেডি প্ল্যান করেছিলেন তাদের ক্ষেত্রে কোনো শুভ খবর আসতে পারে। কোনো বাধা বিপত্তি যদি ছিল, কোনো সমস্যা চলছিল, সেই সমস্যা কাটিয়ে এবারে কিন্তু আপনাদের জন্য বেশ ভালো সুযোগটা থাকতে চলেছে। এছাড়া আপনার কর্মক্ষেত্রে যদি কাজ ছিল না, সেটা কাজ আসার প্রবল যোগ রয়েছে। জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করতে চাইছিলেন, অর্থাৎ হয় রেজিস্ট্রেশন করা, নমিনীকরণ করা বা স্থান পরিবর্তন করা, যা কিছু জমি জায়গা রিলেটেড কোনো কাজ আপনারা কোনোভাবে করে মানে ঠিকঠাকভাবে করে উঠতে পারছিলেন না, এবারে সেই সময়টা আপনাদের জন্য খুবই ভালো থাকতে চলেছে। আর আপনি কাজের জায়গায় আপনি আপনার মন পছন্দ মতো কাজের সুযোগ পাবেন। লাক্সারিয়াসভাবে কাজের ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। এই জায়গায় আপনাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। তবে আপনার আপনার একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, পিতার হেলথ গুরুত্ব রাখবেন, পিতার সঙ্গে আপনাকে একটু বুঝে চলতে হবে, that's it. আর কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনাদের সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে, আপনারা কোনো না কোনোভাবে সুফল পেতে চলেছেন। কয়েকটা ব্যাপারে যেটা ধ্যান রাখতেই হবে, তাই কিছু উপাচার আপনাদেরকে বলছি, সেগুলো অবশ্যই মেনে চলবেন। প্রথমত হচ্ছে অবশ্যই আপনাকে পূজা অর্চনায় মনোযোগ রাখতে হবে, রাস্তাঘাটে দেখে শুনে চলতে হবে, প্রয়োজনের বাইরে লোন নেওয়া থেকে বিরত থাকতে হবে, খরচপাতির জন্য আগে থেকে রেডি থাকতে হবে। আর হচ্ছে কি অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন, এটা আপনার জন্য অত্যন্ত জরুরি, সেটা যে কোনোভাবে হোক। আর অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির পুজো করবেন, অবশ্যই ভালো ফল এখানে কিন্তু আপনি প্রাপ্তি করবেনই করবেন। আর তেমন বেশি কিছু নেই, বিষ্ণু শাস্ত্র পাঠ করতে পারেন। আর আপনি আপনার হেলথে একটু গুরুত্ব রাখবেন, ওভারঅল that's it. আর কোনো রকম কিছু প্ল্যানের কোনো প্রয়োজন নেই। ওভারঅল আপনাদের জন্য সময়কাল ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় মা কালীর জয়, অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন।